আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন আপুদের জন্য। যারা টু পিস লাভার আছেন তাদের জন্য আমাদের এই সুন্দর টু পিসগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আবারও আপনাদের জন্য। আমি নুসরাত চৌধুরী কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমি একটা একটা দেখাচ্ছি। এটার মধ্যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর একটা চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, চেরি ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা টু পিস। এগুলো এখানে খুব সুন্দর করে প্রিন্টের মধ্যে এখানে প্রিন্ট করা আছে, প্রিন্টের মধ্যে কাজ করা আছে। এখানেও গলার মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে প্রিন্টের মধ্যে। এটা একটু ভি শেপের মধ্যে, এখানে খুব সুন্দর শার্ট কলার দেওয়া আছে। যারা কলার যারা কলারের মধ্যে টু পিস পরতে পছন্দ করেন, কমফোর্টেবল ফিল করেন, তাদের জন্য আমাদের এই সুন্দর টু পিসগুলো খুবই কমফোর্টেবল হবে। এখানে দামানেও কিন্তু খুব সুন্দর করে দামানেও প্রিন্টের মধ্যে প্রিন্ট প্লাস লেসের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে, হাতার মধ্যেও কিন্তু এটা প্রিন্ট ডিজাইন করা আছে, প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে লেস করা আছে, খুবই সুন্দর। ব্যাক পোর্শনে কিন্তু প্লেন আছে, ব্যাক পোর্শনে কোনো কাজ নেই, ব্যাক পোর্শনে কিন্তু প্লেন আছে। খুব সুন্দর একটা টু পিস। এটার মধ্যে এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে এটা এটা প্যান্ট, এটা প্রিন্টের মধ্যে ইয়েলো প্লাস অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, ইয়েলো অলিভ ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। বাট জামাটা হচ্ছে ইয়েলো প্লাস অলিভের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এটা মেটেরিয়ালটা হচ্ছে চেরি মেটেরিয়ালের মধ্যে, এটা বডি সাইজটা হচ্ছে ফর্টি টু। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, আর একটা কালার আমি দেখাই। মাশাআল্লাহ এটা আরো মাশাআল্লাহ এটা আরো সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা যাদের ব্ল্যাক ছাড়া চলে না তাদের তাদের জন্য এটা ব্ল্যাক কালারের মধ্যে ক্রিম কালার প্লাস ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন, খুব সুন্দর করে এখানে লেস করা আছে। এখানে দামানেও কিন্তু সেম প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে।
এটা ব্যাক পোর্শনেও কিন্তু প্লেন আছে, খুব সুন্দর। প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। প্যান্ট এটা দেখুন, এখানে খুব সুন্দর করে কিন্তু এলাস্টিক করা আছে, এলাস্টিক করা আছে। এটা খুব, এটা পায়ের মধ্যে, পায়ের মুখে খুব সুন্দর করে লেস করা আছে। যারা চেরি ম্যাটেরিয়ালের মধ্যে যারা চেরি ম্যাটেরিয়ালের মধ্যে টু পিস পরতে কমফোর্টেবল ফিল করেন, টু পিসের টু পিস পরতে পছন্দ করেন, তারা তাড়াতাড়ি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা কালার, অনেকের ফেভারিট, অনেক আপুদের ফেভারিট একটা colour, pink colour. Pink colour plus pink colour plus black কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার। দেখুন এটার দামানেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর লেসের মধ্যে প্লাস প্রিন্ট করা আছে। যারা কলারের মধ্যে যারা এরকম কলারের মধ্যে টু পিস পরতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই কমফোর্টেবল একটা সেট। এই সেটগুলো যারা নিতে চান তারা তাড়াতাড়ি আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। প্যান্টটা দেখুন, প্যান্টের প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে পিঙ্ক কালার প্লাস অ্যাশ কালারও কিন্তু আছে একটু, ash colour, pink colour plus black কালারের একটা কম্বিনেশন। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এখানে লেস করা আছে। এটা আর একটা কালার, এটা আর একটা কালার, এটা আমার পরা কালারটা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে এখানে হচ্ছে খুব সুন্দর করে এখানে ব্ল্যাকের মধ্যেও প্রিন্ট করা আছে, হাতার মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে, দামানেও কিন্তু সেম, ব্যাক পোর্শনে প্লেন আছে। প্যান্টটা দেখাই দিচ্ছি, প্যান্টের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা নিতে চান, যারা এই সুন্দর কালেকশনগুলো মিস করতে চান না, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, খুবই খুবই লিমিটেড স্টক আছে। যারা নিতে চান তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। যারা চিটাগংয়ের আপুরা আছেন, আমাদের আউটলেট যেহেতু চিটাগংয়ের মধ্যে, আপনারা আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
এখন আমার পরাটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর টু পিস। হাতের গেটটাও দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপনাদের কিন্তু থ্রি কোয়ার্টার সচরাচর হচ্ছে যে এতটুকু হয় না, বাট এটা একটু কিন্তু অনেকটা ফুল হাতার মধ্যে। দেখুন উইন্টারে কিন্তু অনেক কমফোর্টেবল হবে, কারণ উইন্টারে তো আমরা সবাই ফুল স্লিভসের মধ্যে জামা পরতে পছন্দ করি, এটা তাদের জন্য খুবই কমফোর্টেবল। যারা যারা নিতে চান আমাদের এই সুন্দর কালেকশনগুলো তারা তাড়াতাড়ি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।